একনিষ্ঠ বন্ধু, অত্যন্ত বীর বাহাদুর, খালিদ বিন ওয়ালিদের মতোই একজন বীর বাহাদুর, নাম হলো দেরার বিন আজওয়া। ঠিক তেমনি ভাবে দেরারের বোন যার নাম হলো খাওলা বিনতে আজওয়ার, খাওলা বিনতে আজওয়ার যার নাম, যিনি হলেন মুসলিম ইতিহাসে একজন বীরাঙ্গনা, ইতিহাস রচনা করেছেন। সিরিয়ার জমিনে যতগুলা যুদ্ধ খালিদ বিন ওয়ালিদ করেছেন রে যুবক, প্রতিটা যুদ্ধেই বীরত্বের সাথে বাহাদুরির সাথে যুদ্ধ করেছেন। সেই মুসলিম নারী যার নাম হলো খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুসলিম নারীরা কি পরিমাণ সাহসী যোদ্ধা ছিলেন। সিরিয়ার ওই দামেস্কের ফটক দুর্গ যখন চতুর্দিক দিয়ে ঘেরাও করে রাখলেন মুসলমানরা, তখন ওই খবর রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে পৌঁছে গেল। রোম সম্রাট হেরাক্লিয়াস তার জামাতা টমাসকে সাহায্য করার জন্য বিশাল বাহিনী পাঠিয়ে দিল সিরিয়ার দিকে। এই খবর যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো, সাথে সাথে তিনি পরামর্শে বসে গেলেন, একনিষ্ঠ বন্ধুদের সাথে পরামর্শ করলেন। সিদ্ধান্ত হলো যে আমরা দুর্গ অবরোধ ছেড়ে দিব, রোম সম্রাট হেরাক্লিয়াস যে বাহিনী পাঠাইতেছে সে বাহিনীর মোকাবেলা করব। আমরা দামেস্ক থেকে একটু বাহিরে চলে যাব, দামেস্ক থেকে একটু বের হইয়া সে মরু প্রান্তে তাদেরকে আমরা প্রতিহত করব। আমার ভাইরা বন্ধুরা, যুবক, যেমন সিদ্ধান্ত তেমন কাজ। ওই সিদ্ধান্ত মোতাবেক তারা দামেস্ক থেকে বের হয়ে যাবেন, বের হয়ে যাচ্ছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে সাথীদের নিয়া সিদ্ধান্ত ক্রমে দামেস্ক ছেড়ে দিয়া হেরাক্লিয়াসের বাহিনীকে প্রতিহত করার জন্য দামেস্কের এরিয়ার বাহিরে চলে যাচ্ছেন। গভীর রাত, টমাস যখন বুঝতে পারলো দুর্গ অবরোধ মুসলমানরা প্রত্যাহার করে নিয়েছে, সাথে সাথে সে তার বাহিনী নিয়ে যারা লুকায় ছিল তার ভিতরে, দুর্গের ভিতরে, তাদেরকে নিয়ে উপস্থিত মিটিং এ বসে গেল।
সিদ্ধান্ত হলো তারাও দুর্গ থেকে বের হইয়া মুসলমানরা যেই দিকে যাইতে চায় পিছন দিক দিকে মুসলমানদেরকে হামলা করবে। এবং ওই মুসলিম বাহিনীর মধ্যে অনেক নারী আছে, নারীদেরকেও তারা কবজা করবে, তাদেরকে বান্দি বানাবে, তাদেরকে নিয়ে ফুর্তি করবে। এই চিন্তা নিয়ে এই চিন্তা নিয়ে সেই বাদশাহ, সেই দুর্গ সেনাপতি টমাস সঙ্গী সাথী আর সৈন্যদেরকে নিয়ে দুর্গ খুলে দিয়া তারা মুসলমানদের পিছ নিল। তাকায় দেখতে পেল খেলা সেনাপতি খালিদ বিন ওয়ালিদ বাহিনী নিয়ে অনেক দূর চলে যাচ্ছেন, চলে গিয়েছেন। আর পিছনে নারীদের একটা গ্রুপ তারা পিছনে পড়ে গেছে। টমাসের মনে তো অনেক আনন্দ, অনেক আনন্দ, অনেক আনন্দ হওয়ারই তো কথা, কারণ নারী ছিল তার টার্গেট। সে পেছন দিক থেকে হামলা করলো মুসলিম মা বোনদের কাফেলায়। হামলা করা মাত্রই মুসলিম নারীরা অবাক, তাদের পাহারাদারিতে যে কয়জন পুরুষ যোদ্ধা ছিল তারা সামলায় উঠতে পারল না। এইদিকে মুসলিম নারীদের মধ্যে বীরাঙ্গনা খাওলা বিনতে আজওয়ার যিনি ছিলেন, আরো ছিলেন আরো ছিলেন তার সাথে তারাকে একজন ছিলেন আফরারের কন্যা আফিয়া, উতবার কন্যা উম্মে আবান, নোমানের কন্যা সালমা। তারা প্রত্যেকে এক একজন বীরাঙ্গনা, এক একজন বীর যোদ্ধা। একটা দুইটা নয়, অগণিত যুদ্ধে তারা শরিক হয়েছেন। এই মুসলিম নারী যোদ্ধারা তারা এই কাফেলার মধ্যে তারা ছিলেন। খাওলা যখন বুঝতে পারলেন তারা আক্রান্ত হয়েছেন, রাতের অন্ধকারে টমাসের বাহিনী তাদেরকে পিছন দিক দিয়ে আক্রমণ করেছে। তিনি সাথে সাথে সঙ্গী সাথীদের নিয়ে পজিশন তৈরি করলেন, রক্ত গরম করে একটা ভাষণ দিলেন, ও মুসলিম বোনেরা শুনো, শিয়ালের দল আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে। মনে রাখবো আমরা মুসলিম নারী, আমাদের ইতিহাস রয়েছে, আমাদের ইতিহাস হলো বিজয়ের ইতিহাস। রক্তে আমাদের ইমান, আমাদের অন্তরের মধ্যে খোদা, দিলের ভিতরে দিলের ভিতরে আমাদের আল্লাহ পাকের মহব্বত, আর রক্তে রয়েছে ইমানি স্প্রিট, ইমানি জজবা। মুসলমান মনে রাখবা, ও বোনেরা আমার, খেয়াল করে শোনো, যদি আজ আমরা শহীদ হয়ে যাই, আমাদের মৃত্যু মৃত্যু নয়, আল্লাহর তৈরি জান্নাতের মেহমান। বেদিন বেঈমানের মৃত্যু আর বেদিন বেঈমান মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি না। আর মুসলমান শহীদ হইতে দেরি, আল্লাহ তৈরি জান্নাত পাইতে দেরি না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তোমরা তাদেরকে মৃত বলবা না, তারা জীবিত। কারণ শহীদ যারা হয় তাদেরকে আল্লাহ পাক কবরে খাওয়ায় পড়ায়, মানুষ বুঝে না বুঝে না। শহীদের জন্য সব হিসাব আল্লাহর কাছে মাফ। নামাজের হিসাব দিতে হয় না, রোজার হিসাব দিতে হয় না, শহীদের জন্য সব হিসাব মাফ। ইল্লা দাইন, শুধুমাত্র দাইন ব্যতীত, ঋণ ব্যতীত, অন্যের হক নষ্ট করা, মানুষের হক নষ্ট করা, এই জিনিসটা ব্যতীত আল্লাহর যত হক আছে সব হক আল্লাহ পাক মাফ করে দেন। যে শহীদ হয় সে আল্লাহর তৈরি জান্নাতে বাইপাস চলে যায়। আল্লাহর তৈরি জান্নাতে যাওয়ার বাইপাস রাস্তা একটাই, সেটা হলো শাহাদত। আর নতুবা জান্নাতে যাওয়ার রাস্তা হলো সরল সঠিক রাস্তা, বাইপাস জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নেই। জান্নাতে যাওয়ার বাইপাস রোড শুধু একটাই, শাহাদত, আল্লাহর রাস্তায় জিহাদ। খাওলা বিনতে আজওয়ার পরিষ্কার ভাষায় তিনি যখন রক্ত গরম করা একটা ভাষণ দিলেন, সাথে সাথে মুসলিম নারীরা সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন। আওয়াজ দিয়া বললেন, রে বেদিন বেঈমানের দল, আমি খাওলা বলতেছি, আজওয়ারের বোন, আজওয়ারের মেয়ে, দিরারের বোন, আজ এই দামেস্কের এই মাটিতে আমি খাওলা ইতিহাস রচনা করব। আজ আমি ইতিহাস রচনা করব, নয়তো শহীদ হব, দুইটার একটা। মুসলিম নারীদেরকে এমন উদ্বুদ্ধ করলেন, একটা এইভাবে তিনি দাগ দিলেন, বৃত্ত আঁকলেন। এই বৃত্ত আঁকে তিনি বলতেছেন, বৃত্ত থেকে কেউ বের হবা না। বৃত্তের মধ্যে গোল হয়ে তারা এভাবে তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছেন। দুশ্মনদেরকে ডাক দিয়ে বলেন, যদি কারো মাথা দেহ থেকে মুন্ড আলাদা করতে চাও, বৃত্তের ভিতরে আইসা ঢুকো। মুহূর্তের ভিতরে দুইজন ঢুকতে চাইল, সাথে সাথে মুন্ড আলোক করে দিলেন। টমাস তো অবাক অবাক হয়ে গেলে, তো নারী নাকি অন্য কেউ, তো আগুন, নারী নয় যেন আগুনের টুকরা। চিন্তা করে হায় হায় কে সামনে যাবে। আওয়াজ দিয়া কয়, এ শিয়ালের দল, তোরা তো কাপুরুষ শিয়াল, তোরা তো রাতের অন্ধকারে মুসলিম নারীদের উপর হামলা করেছ, তাও নারীদের সাথে কোনো তাদের পুরুষেরা নাই, পুরুষ যোদ্ধারা তারা সামনের দিকে চলে গেছে, পিছনের দিকে তোরা লুকায় লুকায় হামলা করেছ। তারপর আমরা মুসলিম নারী, দিলের ভিতরে আল্লাহর প্রেম, চোখে আমাদের স্বপ্ন, জান্নাত আমাদের টার্গেট। অতএব সাহস থাকলে সামনের দিকে আগাও। সাহস হয় নাই টমাস এবার চিন্তা করলো, না না, কোনোভাবে তাদেরকে হয়তো কবজায় আনা যাবে না। বিশাল বাহিনীকে টমাস আদেশ দিল, যাও সবাই মিলে একসাথে আক্রমণ করো, কিন্তু জীবিত তাদেরকে আমি চাই, কেউ তাদেরকে হত্যা করবা না, মুসলিম নারীদেরকে তোমরা বন্দী করো। কয়েকজন মাত্র সেই বৃত্তের ভিতরে ঢুকতে চাইল। টমাস দেখতে পেল ঝড়ের গতিতে খাওলার তলোয়ার এমন ভাবে আঘাত করলো, মুহূর্তের ভিতরে সৈন্যগুলার মুন্ড আলাদা করে ফেললো। টমাস তো অবাক। এরপরও টমাস আবার আওয়াজ দিয়া কয়, হে মুসলিম নারী, আমি দেখতেছি তোমার বীরত্ব, তোমার কাহিনী, তুমি কি চাও? তারপর আমি তোমাকে বলি, মনে করো তুমি হত্যা করতেছ, কয়জন করবা বলো? আমার এতগুলো সৈন্য, এত বিশাল সৈন্য বহর, এই সৈন্য বহরের ভিতরে তুমি কয়জনকে হত্যা করবা? একটা পর্যায়ে তুমি দুর্বল হয়ে পড়বা, তুমি আমার হাতে অবশ্যই গ্রেপ্তার হবে। এজন্য আমি বলি, না না, বাড়াবাড়ি করে লাভ নাই, বাড়াবাড়ি করার প্রয়োজন নাই, তুমি আত্মসমর্পণ করে ফেলো। আমি কথা দিলাম তোমার সঙ্গী সাথীদেরকে ইজ্জতের সাথে আমি রাখবো, নির্যাতন নির্যাতিত তারা হবে না। আর তুমি যে বীরত্ব আর বাহাদুরিয়া দেখাইছ, যে সম্মান গোত্রের মাঝে তুমি অর্জন করেছ, সেই সম্মানও আমি বজায় রাখবো। আত্মসমর্পণ যদি করো, আমি গোত্র প্রধান তোমাকে বিয়ে করে তোমাকে আমি আমার স্ত্রীর মর্যাদা দিব। খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ মুখ দিয়ে যেন আগুন আগুন জ্বলতে শুরু হলো। তার কথা শোনা মাত্র চিৎকার দিয়া বলতেছেন, এরে রুমের শিয়ালের দল, এ রুমের শিয়াল ভালো করে শুন, তুই তো কাপুরুষ, আর আমি কে চিনস নি? আমি খাওলা আজওয়ারের বোন, আজওয়ারের মেয়ে, আর দাঁড়ার আমি হলাম আজওয়ারের মেয়ে খাওলা আর দিরারের বোন। আমি তো ওই দিরারের বোন যে দিরার খালি গায়ে তোদের সাথে হামলা করার জন্য হাজির হয়, আর তোরা যুদ্ধের বস্ত্র, লোহার বস্ত্র, ইমান ভয়ে কাঁপতে শুরু করলো, দুর্গ ছেড়ে পালাইতে ভাগতে লাগলো। ওই দিন খাওলা বিনতে আজওয়ার দেরারের বোন ইতিহাস রচনা করেছেন। শুধু এমন একটা দুইটা ইতিহাস নয়, এরকম খাওলা বন্দি অবস্থায় দেরার এসে হাজির হয়েছেন, ঠিক তেমনি দেরারও একবার বন্দি হয়েছেন খ্রিস্টানদের হাতে। সেই বন্দি হলেন। এই খবর যখন আবার আসলো, মুসলিম বাহিনী তখন পিছনে হটতে লাগলো, কারণ দেরার বন্দি হয়ে গেছে। আর বেদিন বেঈমান রোম রোমন রোমানদের টার্গেট ছিল দেরারকে বন্দি করা। দেরারকে বন্দি করে ওরা পিছনের দিকে যেতে সরতে লাগলো। মুসলিম বাহিনীও তখন খালিদ বিন ওয়ালিদের কাছে খবর পাঠাইল। খালিদ বিন ওয়ালিদ নিজেই তিনি আক্রমণ করার জন্য প্রস্তুতি নিলেন, দেরারকে মুক্ত করার জন্য তিনি নিজেই প্রস্তুতি নিলেন, আক্রমণ করবেন। আসতেছেন খালিদ বিন ওয়ালিদ, তিনি আসতেছেন। কিন্তু খালিদ বিন ওয়ালিদ আসার আগেই মুসলিম বাহিনী দেখতে পেল একজন বীর বাহাদুর, একজন বীর বাহাদুর ঘোড়ার পিঠে সওয়ার হইয়া দুশ্মনদের ভিতরে যাইয়া বীর বিক্রমে যুদ্ধ শুরু করলো। কিন্তু তারে চেনা যায় না, বোঝা যায় না। মাথার মধ্যে সবুজ পাগড়ি, মুখটা কাপড় দিয়ে ঢাকা, সারা বডিটা তার লোহার বস্ত্র, চিনার কুদরত নাই, শুধু চোখটা দেখা যায়। মুসলিম বাহিনী তারা বুঝে নাই।